পুরুলিয়ার রাইকো পাহাড় ছেড়ে এখন জিনাত অবস্থান করেছে মানবাজারে। মানবাজারে এসেছে জিনাত এবং সেই অবস্থানে এখানে লোকাল মানুষ খুবই ভীত। আজকে সেই চিত্র আপনাকে সরাসরি দেখাচ্ছি। আমি আপনার সাথে রয়েছি শুভজিৎ, USD Bangla, Bankura.
পুরুলিয়ার রাইকো পাহাড় ছেড়ে এখন বাঘিনী অবস্থান করল মানবাজারে। মানবাজারের সাধারণ জনগণ এখন খুবই আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা কি বলছেন সেই সকল চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যে চিত্র আমরা পেয়েছি সেই চিত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন এক ঘন জঙ্গলের মধ্যে মানবাজারে সেখানে বাঘিনী অবস্থান করেছেন এবং তাকে ধরার জন্য তোপ দেওয়া হয়েছে মোষ। আসুন সেই সকল চিত্র দেখে নিই।
এই জঙ্গলটাকে আমরা চারদিকে নেটে ঘিরে দিয়েছি।
আচ্ছা,
আচ্ছা, নেট দিয়ে ঘেরা আছে। এরপরে এই নেট থেকে দূরে যে মিডিল পয়েন্ট একটা ঠিক করেছে ওনারা, এই ফরেস্ট ডিপার্টমেন্ট, মাঝে ওখানে টোপ দেওয়া আছে, মোষ বাঁধানো আছে খাঁচার মধ্যে।
ফরেস্ট ডিপার্টমেন্ট।
তার মধ্যে না, মোষটা খাঁচার বাইরে আছে, খাঁচার বাইরে আছে মোষ, কিন্তু গাড়ির মধ্যে ওই আছে, ওই যেটা মানে অজ্ঞান করে যে গুলিটা মারলে, হ্যাঁ, গুলি মারার জন্য উনিও গাড়ির ভিতরে রেডি আছে। ওই গাড়িটাকে আমরা ওই সোনাঝুরি ডাল দিয়ে মানে ওকে ঢাকা দিয়ে রাখি, চাপা দিয়ে আছে।
আচ্ছা, রাইকো পাহাড় থেকে বাঘটি বেরিয়ে চলে এসছে, তার অবস্থান পরিবর্তন করেছে। এই যে জঙ্গল, এই জঙ্গল থেকে লোকাল এলাকা কত দূরের মধ্যে রয়েছে আবাসস্থল রয়েছে?
হ্যাঁ, গ্রাম এখান থেকে হাফ কিলোমিটার আমাদের।
হাফ কিলোমিটারের মধ্যে জনবসতি রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, মানুষ কীরকম ভয়ের মধ্যে এখন কাটাচ্ছে দিন?
এখনো ভয়ে আতঙ্ক আছে মানুষ। আমরা তো সকাল থেকে, মানে সকাল থেকে জঙ্গলের মধ্যেই আছি আমরা। তাতে বাঘকে সেফটি রাখার জন্য যে আর বাইরে যদি না যেতে পারে। আচ্ছা, এবারে বাইরের খবর তো আর আমরা পাই নাই, কি করে বলতে পারবো আপনাদের?
আচ্ছা, আপনারা এখানে তাহলে কিসের জন্য রয়েছেন?
হ্যাঁ, বাঘ জঙ্গলের মাঝে আছে।
আচ্ছা, আপনারা এখানে কতজন মিলে রয়েছেন?
আমরা এখানে 300 জন আছি।
আপনারা এই বাঘকে ধরার জন্য সহযোগিতা করছেন?
হ্যাঁ, সহযোগিতা করার জন্য আমরা 300 জন লেবার আছি।
আচ্ছা, আপনার নাম?
মহাদেব মাহাতো।
আপনার বাড়ি?
রামপুর।
এই জায়গাটা?
ডাঙ্গরডি।